আরে আগে মেঝে থেকে পানি গুলো পরিষ্কার করবি তো বাবা কি রে দাঁড়াও দাঁড়াও আসছি মা আসছি কেউ পিছলে পড়ে যাবে তো মেঝেটা তাড়াতাড়ি সাফ কর হ্যাঁ এখন ছবিগুলো ফেসবুকে পোস্ট করে দি স্ন্যাপচ্যাটও দিতে হবে হুম এই তো হয়েছে এখন একটা খুব স্যাড স্ট্যাটাস লিখতে হবে কি লেখা যায় কি লেখা যায় মার শরীরটি খুব খারাপ সবাই দোয়া করো না একেবারে সেকেলে হয়ে যায় তাহলে মাই লাভিং মম মাই সুইট মম ইজ সি ও গড প্লিজ হেল্প মাই ডিয়ার মম স্পিডিলি হুম এটা বোধহয় ভালো শোনাচ্ছে ওকে পোস্ট ডান বাবা সাকিব এক গ্লাস পানি দাও তো আমার ওষুধটাও দিও বাবা এই তো আসছি মা জাস্ট ওয়ান মিনিট আরে এ দেখি পোস্ট করার সাথে সাথেই লাইক আরে বলতে দেখি আবার কমেন্টটা করেছে দাঁড়াও ওকে একটা রিপ্লাই দিয়ে নি কোথায় গেলি বাবা ইস আমি তো উঠতেও পারছি না মেঝেটা আবার ভেজা সাকিব ও সাকিব হ্যাঁ মা আসছি ফটলাটা আবার কি কমেন্ট করলো কারো মা অসুস্থ হলে এমন কেউ কমেন্ট করে দাঁড়া ওকে একটা দাঁত ভাঙড়া রিপ্লাই দিচ্ছি এক মিনিট মা ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে বজ্জারটা ম্যানার্স জানে না সাকি ও বাবা সাকি আসছি তো মা উফ কি আরে কি হলো কারেন্ট চলে গেল নাকি না আমি বন্ধ করে দিয়েছি কে কে কথা বলে তুমি কে আমি আমি ম্যাজিকাল দাদা ভাই ম্যাজিকাল দাদা ভাই তুমি আবার কোথ থেকে ব্যাপারটা কেমন যেন স্পুকি লাগছে আমার কিন্তু ভয় করছে হাতে লাঠি কেন আর তোমার এই অদ্ভুত ঝোলার ভিতর কি সব জানতে পারবে আগে তোমার মাকে পানি দিয়ে এসো উনি খুব কষ্ট পাচ্ছেন এটা হচ্ছে জাদুর লাঠি আর এটা গল্পের ঝোলা ভেতরে হাত ঢুকাও মজার মজার গল্প পাবে নাম তো কোথায় আজকে যে নতুন পড়াটা দিলাম ওটা শেষ করেছ ওস্তাদি আজকে সকালে দেখলাম মার শরীরটা খুব খারাপ তাই একটু তাড়াতাড়ি বাসায় ফিরতে যাচ্ছি পড়াটা আমি বাসায় শেষ করে ফেলবো আচ্ছা যাও তাহলে আল্লাহ তোমার মাকে সুস্থ করে দিন আমিন ওস্তাদজি আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কি কোথায় যাচ্ছো আজকে খেলবে না দেখি না আজকে জিতে না ভাই আজকে আমাকে একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে মা শরীরটা ভালো না কি ভয় পেয়ে গেলে হয়ে যাক এক এত তাড়াহুড়া আর কি আছে বললাম তো আজ না পালিয়ে গেল ভিতর ডিম আজ না হয় তুমি জিতে গেলে আল্লাহ চাইলে কাল দেখা হবে এখন কেমন লাগছে মা ও মা জ্বর তো মনে হয় অনেক মা কিছু খাবে পানি দেবো মা তুমি কিচ্ছু দেবো না আমি এক দৌড়ে এক্ষুনি হেকিম সাহেবকে ডেকে নিয়ে আসছি আসসালাম আলাইকুম হেকিম সাহেব বাড়িতে আছেন হেকিম সাহেব ওয়ালাইকুম আসসালাম হেকিম সাহেব তো এই মাত্র বেরিয়ে গেলেন কোথায় কোন দিকে গেলেন কেন বাবা কি হয়েছে তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন আমার মার শরীরটা খুব খারাপ হেকিম সাহেবকে এক্ষুনি দরকার উনি তো এই মাত্র উত্তর পড়ার দিকে গেলেন তাহলে আমি বরং ওদিকেই চাই দেখি ওনাকে পাই কিনা আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বড্ড ভালো ছেলে মার জন্য কত অস্থির আল্লাহ তোমার মাকে নিশ্চয় সুস্থ করে দেবে ওই তো হেকিম সাহেবকে দেখা যাচ্ছে হেকিম সাহেব হেকিম সাহেব

আল্লাহ নিশ্চয়ই তোমাকে সেই জান্নাতের স্থান দেবেন জি আচ্ছা হিকিম সাহেব আপনি দোয়া করবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই জি জি মা এখন কেমন লাগছে মা একটু পানি দাও তো বাবা পানি খাবো দিচ্ছি মা এই রে পানি তো দেখছি শেষ হয়ে গেছে বিকেল বেলা পানি আনতে খেয়াল ছিল না যাই তাড়াতাড়ি পানি নিয়ে আসি কিন্তু বাইরে তো খুব অন্ধকার একটু কেমন ভয় ভয় লাগছে তবুও তো যেতেই হবে যাই আল্লাহ ভরসা মা আমি পানি আনতে যাচ্ছি এত রাতে পানি আনতে যাবি কিচ্ছু হবে না মা আমি এই যাব আর আসবো মা এই যে নাও পানি আরে মা তো দেখি ঘুমিয়ে গেছে হিকিম সাহেব তো বলেছে মাকে না জাগাতে তাহলে আচ্ছা পানিটা এখানে রেখে আমি গিয়ে শুয়ে পড়ি কিন্তু মা যদি রাতের দিকে আবার পানি খেতে চায় তাহলে হুম তাহলে আমি বরং পানি হাতে এখানেই অপেক্ষা করি বড্ড ঘুম পেয়েছে কি ব্যাপার এত রাতে কুকুরটা আবার ঘেউ ঘেউ করছে কেন দেখবো নাকি কি হয়েছে না থাক মা যদি আবার জেগে উঠে পানি খেতে চাই ওহো ওস্তাদ যে আজকে যে পড়াটা দিয়েছিল ওরা তো শেষ করতে হবে চাই পড়াটা এক্ষুনি শেষ করে ফেলি কিন্তু মা যদি জেগে উঠে আর আমাকে পাশে নাকে আবার ঘুমিয়ে যায় আচ্ছা আমি বরং বইটা এখানে এনে মার পাশে বসে পড়াটা শেষ করে ফেলি তারপর কি হলো তারপর বাইজিক বস্তামি কি ঘুমিয়ে পড়লো ওর হাত থেকে কি পানির পেয়ালাটা মেঝেতে পড়ে গেল তারপর ভোর হয়ে গেল পাখিরা জেগে উঠে কিচির মিচির শুরু করলো দূর থেকে ফজরের আজান ভেসে আসলো শুনি মা চোখ মেলে তাকাল চোখ মেলে মা তো অবাক তখনও বাইজিদ পানির পেয়ালা হাতে মার পাশে অপেক্ষায় তারপর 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 আনন্দে মার চোখ দুটো ভেজে উঠল মা বাইজিদের জন্য অনেক অনেক দোয়া করল সমস্ত পাখিরাও ডানা তুলে মার দোয়ার আমার ছোলায় কিন্তু আরো অনেক অনেক গল্প আছে শুনবে নাকি না আজকে আর শুনবো না আরেকদিন শুনবো ম্যাজিক্যাল দাদা ভাই আমি এখন বরং মায়ের কাছে যাই